গীবতের অনেকগুলো দিক আলোচনার বিষয়, কোন কোন মাধ্যম দিয়ে আমরা গীবত করছি, গীবতের ভয়াবহতা কি, করলে কি ক্ষতি হবে, গীবত থেকে বাঁচার উপায় কি, সব ধরনের গীবত কি নাজায়েজ নাকি কোনো কোনো ক্ষেত্রে গীবত করা যাবে, এই বিষয়গুলো আমাদের জানা প্রয়োজন আছে।
Ahlehadeeth Andolon Bangladesh. আসুন পবিত্র কুরআন ও সহিহ হাদিসের আলোকে জীবন গড়ি।
গীবতের সংজ্ঞা দিতে গিয়ে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সহিহ মুসলিমের মধ্যে হাদিস এসেছে, হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, তিনি বলেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তিনি সাহাবীদেরকে জিজ্ঞেস করলেন, আতাদরুনা মাল গীবা, সাহাবীরা তোমরা কি জানো গীবত কাকে বলে, গীবত কি জিনিস তোমাদের কি জানা আছে? তারা বললেন আল্লাহু ওয়া রাসূলু আলাম, আল্লাহ এবং তার রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামই ভালো জানেন। ক্বালা, এবার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, গীবত হচ্ছে যিকরুকা আখাকা বিমা ইয়াকরাহ, তোমার ভাই সম্পর্কে এমন কথা বলা যেটা সে অপছন্দ করে। কোনো ব্যক্তি সম্পর্কে, কোনো ভাই সম্পর্কে এমন কথা উপস্থাপন করা, এমন কথা বলা যেটা সে শুনলে অপছন্দ করে, তার কষ্ট হয়, এটা নাম হচ্ছে গীবত। সাহাবা একরাম জিজ্ঞেস করলেন, কিলা, তাকে জিজ্ঞেস করা হলো, ফারাআইতা ইন কানা ফি আখি মা আকুল, হে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আমি যে দোষটা বলবো যদি এই এটা তার আমার ভাইয়ের মধ্যে থাকে, যার সম্পর্কে আমি বলছি যে তার এই বদনাম, যদি তার মধ্যে এই ত্রুটিটা থেকে থাকে তাহলে কি এটা গীবত হবে? তার তো বাস্তবে দোষ তো তার মধ্যে আছে, আছে বলেই তো আমি বলছি যে তার এই সমস্যা। তখন রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, ইন কানা ফীহি মা তাকুল ফাকাদ ইগতাবতাহু, যদি তার মধ্যে দোষটা থেকে থাকে, তুমি যে কথা বলছো এটা যদি সঠিক হয় তাহলে তুমি তার গীবত করলে, এটাই হচ্ছে গীবত। আর যদি এই ত্রুটি তার মধ্যে না থাকে, আসলে সেই দোষে দোষী না, তাকে বলা হচ্ছে, তারে বদনাম করা হচ্ছে, সে বদনামের হকদার না, মিথ্যা কথা বলা হচ্ছে। তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, ইনলাম ইয়াকুন ফিহি ফাকাদ বাহাত্তা, যদি তার মধ্যে ত্রুটি না থাকে তাহলে তুমি তার অপবাদ দিলে। তাহলে গীবতটা কি জিনিস? কারো ত্রুটি, কারো দোষ সত্যিকার অর্থে তার মধ্যে এটা আছে, এটা যদি আমি মানুষকে বলি আমার একটা ত্রুটি আছে, এটা আপনি আমাকে না বলে আরেকজনকে বললেন, আমাকে না না বলে কারামত ভাইকে বললেন, শওকত কামাল ভাইকে বললেন, আর অন্য কাউকে বললেন যে ভাই সাখাওয়াত ভাইয়ের এই দোষ, যেটা শুনলে আমার খারাপ লাগবে। হ্যাঁ, সত্যিকার অর্থে আমার মধ্যে ত্রুটিটা আছে, যদি থেকে থাকে তাহলে এটার নাম কি? এটা হচ্ছে গীবত। আর যদি না থাকে, না থাকা সত্ত্বেও যদি আমাকে এই দোষে দোষারোপ করা হয় তাহলে এটার নাম হচ্ছে অপবাদ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই গীবত থেকে বাঁচার জন্য আমাদেরকে বারবার তাকিদ করেছে। কি কি মাধ্যমে গীবত করা হয়? আমরা কি মুখের মাধ্যমে শুধু গীবত করি? সংজ্ঞায় শুনলাম পরনিন্দা করা, দুশ্চর্চা করা, কারো পিছনে কিছু বলা, তাহলে বোঝা যাচ্ছে গীবতের কাজটা শুধু মুখের? জি না, গীবত শুধু মুখে হয় এ কথা ঠিক নয়। গীবত মুখ দিয়ে গীবত হয়, অন্তর দিয়ে গীবত হয়, হাতের মাধ্যমে গীবত হয়, লেখনির মাধ্যমে গীবত হয়, ইশারা ইঙ্গিতের মাধ্যমে গীবত হয়ে যায়। মৌলিকভাবে মোটামুটি চার ধরনের গীবতের পদ্ধতি আমরা জেনে রাখি। এক নম্বর হচ্ছে জিহ্বার গীবত, যেটা আমরা পারস্পরিক আলাপ চারিতায় করি। চায়ের আড্ডায় বসেছি, দোকানে বসে আর কোনো কাজ নাই, গীবতের চর্চার একটা বড় জায়গা হচ্ছে চায়ের স্টল। কথা ঠিক না বেঠিক? সবচাইতে বড় জায়গা হচ্ছে হাট বাজার, যেখানে বসে মানুষ অন্য কিছু না করলে একটা কাজ করে, এটা হচ্ছে গীবত। আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, তিনি বলেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইন্নাল আবদা লা ইয়াতাকাল্লামু বিল কালিমা। শুনো আমার সাহাবীরা, বান্দা এমন কিছু কথা বলে ফেলে, ইন্নাল আবদা লা ইয়াতাকাল্লামু বিল কালিমা, বান্দারা এমন কিছু কথা বলে ফেলে যে সম্পর্কে লা ইয়াতাবায়্যানু ফিহা মা ফিহা, এই কথাটার মধ্যে কি আছে সেটা চিন্তা করে না, এমন কিছু কথা বলে ফেলে, এমন কিছু সমালোচনা করে ফেলে, এমন কিছু দুর্নাম মানুষের করে ফেলে যেটার আসলে এর মধ্যে কতটুকু ক্ষতি আছে এটা সে অনুমান করতে পারে না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন এই কথাটাই ইয়াহবি বিহা ফিন্নার, তাকে এই কথাই তাকে জাহান্নামের গভীরে নিক্ষেপ করে দেয়। আবাদা মা বাইনাল মাশরিক ওয়াল মাগরিব, যেই জাহান্নামের দূরত্ব হচ্ছে আসমান এবং জমিনের পূর্ব এবং পশ্চিমের যত ব্যবধান, এত দূরত্ব হচ্ছে জাহান্নামের গভীরতা। জাহান্নামের গভীরতা কত বেশি? রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন আবাদা মা বাইনাল মাশরিক ওয়াল মাগরিব, পূর্ব এবং পশ্চিমের মধ্যে যত দূরত্ব আছে জাহান্নামের গভীরতা তত বেশি তত। তাহলে এইরকম জাহান্নামের মধ্যে নিক্ষিপ্ত হয়ে যাবে কি অপরাধ? অপরাধ হচ্ছে গীবত। মানুষের নিন্দা করেছে, পরনিন্দা করেছে, মানুষের দোষ অন্বেষণ করেছে, ছিদ্রান্বেষণ যেটাকে বলছে।
জিহ্বার মাধ্যমে গীবত হয়। আর একটা গীবত হচ্ছে অন্তরের মাধ্যমে গীবত। অন্তরের মাধ্যমে গীবত এটা কি জিনিস? অন্তর দিয়ে কারোর প্রতি হিংসা করা, ঘৃণা করা, মন্দচারী করা, কারোর প্রতি খারাপ ধারণা করা, জন্য সুদ, এটা খারাপ ধারণা। অহেতুক একটা মানুষ সম্পর্কে খারাপ ধারণা করলেন, সেই আসলে তার মধ্যে খারাপ এটা নেই। অথবা আপনার সামনে কেউ গীবত করলে সেটা অন্তর দিয়ে মেনে নিলেন, কেউ গীবত করলে সেটা মেনে নেওয়া হলো, অন্তর দিয়ে সমর্থন করলেন, এটাও কিন্তু অন্তরের গীবত হয়ে গেল। ইবনে হাজার আসকালানী রাহিমাহুল্লাহ বলছেন, আল গীবাত বিল কলবি হিয়া আন তাজুন্না বিসু, অন্তরের গীবত হচ্ছে মন্দ ধারণা করা। ইবনে হাজার আসকালানী রাহিমাহুল্লাহ বলছেন, আল গীবাতু বিল কলবি হিয়া আন তাজুন্না বিসুই, অন্তরের গীবতটা হচ্ছে মন্দ ধারণা করা। আল্লাহ রাব্বুল আলামিন সূরা হুজুরাতের বায়ান্ন নম্বর আয়াতে বলেছেন, যে আয়াতে কারিমা আমরা তিলাওয়াত করেছি, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ঈমানদারগণ, ইজতানিবু কাসীরাম মিনাজ যন্ন, তোমরা অধিক ধারণা থেকে বেঁচে থাকো। হে বিশ্বাসীগণ, হে ঈমানদারগণ, তোমরা ধারণা থেকে বেঁচে থাকো। ইন্না বাযাজ যন্নি ইসমুন, নিশ্চয় কতক ধারণা পাপ, ধারণা থেকে তোমরা বেঁচে থাকো, কারণ ধারণা হচ্ছে পাপ। ওয়ালা তাজাসসাসু, তোমরা ছিদ্রান্বেষণ করো, অন্বেষণ করো না, ছিদ্রান্বেষণ করো না, মানুষের দুষ ত্রুটি খুঁজে বেড়াবে না, কার কোন ত্রুটি আছে এটা বের করার জন্য ব্যতিব্যস্ত হয়ে যাবে না, ছিদ্রান্বেষণ করবে না, মানুষের পিছনে লেগে যাবে না। ওয়ালা ইয়াগতাব বা'দুকুম বা'দা, আর তিনি বলছেন তোমরা একে অপরের গীবত করবে না। করলে কি হবে? তিনি বলছেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, আয়ুহিব্বু আহাদুকুম আন ইয়াকুলা লাহমা আখিহি মাইতান, তোমাদের মধ্যে এমন কে আছে যে তার মৃত ভাইয়ের গোশত খেতে পছন্দ করে? এমন কে আছে তোমাদের মধ্যে যে তার মৃত ভাইয়ের গোশত খেতে চায়? কেউ কি চায় এটা? নিশ্চয়ই কেউ চায় না। ফাকারিহতুম, আল্লাহ বলে দিয়েছেন তোমরা এটাকে অপছন্দ করো, মৃত ভাইয়ের গোশত খাওয়াটাকে তোমরা অপছন্দ করো। ওয়াত্তাকুল্লাহ ইন্নাল্লাহ তাওয়াবুর রাহিম, তোমরা আল্লাহকে ভয় করো, নিশ্চয় আল্লাহ তওবা গ্রহণকারী এবং দয়ালু। অন্তরের গীবত, ধারণা করলে গীবত হয়ে যায়। কোন মানুষ সম্পর্কে ধারণা করলে গীবত হয়, মুখে মুখ দিয়ে কথা বললে, কারো নিন্দা করলে গীবত হয়। তিন নম্বর কারণ হচ্ছে গীবতের মাধ্যম। তিন নম্বর গীবতের পদ্ধতি হচ্ছে ইশারা ইঙ্গিতের মাধ্যমে গীবত। আপনি ধারণা, আপনি মুখে বললেন না, কিন্তু একজনকে ইঙ্গিতে বললেন যে এই লোকটা খারাপ, একসঙ্গে বসে আছেন, কিন্তু আপনি অন্য একজন সম্পর্কে তৃতীয় আরেক ব্যক্তিকে ইশারা করে দিলেন যে না, তার সাথে মিশো না, খুব খারাপ, মুখে বললেন না, ইঙ্গিত দিলেন, এটাও কিন্তু গীবত হয়ে গেল। দলিল, মা আয়েশা রাদিয়াল্লাহু আনহা বলছেন, একদিনের ঘটনা, দাখালাত ইমরাআতান ইমরাআতুন কাসীরাতুন ওয়ান নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জালিসুন। একদিন একজন খাটো মহিলা আমাদের ঘরে প্রবেশ করলেন। মা আয়েশা রাদিয়াল্লাহু আনহা হাদিস বর্ণনা করছেন, একদিন একজন খাটো মহিলা আমাদের ঘরে প্রবেশ করলেন, সেখানে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বসা ছিলেন। তখন ফাকুলতু বিইবহামি হাকাযা, আয়েশা বলছেন আমি তখন আমার বৃদ্ধাঙ্গুলি দিয়ে এইভাবে ও আশারতু ইলান নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দিকে ইশারা করলাম। কথা খেয়াল করবেন, একজন খাটো মহিলা, বেটে মহিলা আল্লাহ নবীর ঘরে, মা আয়েশার ঘরে ঢুকলেন। তো মা আয়েশা রাদিয়াল্লাহু আনহা হাদিস বর্ণনা করেছেন, আমি তখন কি করলাম, আমার বৃদ্ধাঙ্গুলি দিয়ে এইভাবে নবীকে ইশারা করলাম, করে বললাম আন্নাহা কাসীরা, এটা তো একটা বেটে মহিলা, বাস্তবে তো মহিলাটা খাটো। তো আয়েশা বললেন যে আল্লাহ নবীকে বললেন এত খাটো মহিলা। তো এইটুকু কথা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বরদাস্ত করলেন না। তিনি বললেন ফাকাল নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইগতাবতিহা, তুমি তো গীবত করে ফেললে তার ব্যাপারে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ধমক দিলেন মা আয়েশাকে, তুমি গীবত করে ফেললে। এই হাদিসটা আসছে মুসনাদ আহমদের মধ্যে। আর এই খাটো মহিলাটাকে এটা বিবরণ আসছে অন্য একটা হাদিসে, তিনি হচ্ছেন সাফিয়া রাদিয়াল্লাহু আনহা। এখন এই সম্পর্কে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, লাকাদ কুলতি কালিমাতান লাউ মুজিজাত বিমাইল বাহর। আয়েশাকে এবার বলছেন, তুমি এমন একটা কথা বলেছো, হে আয়েশা, তুমি এমন একটা কথা বলেছো, যদি এই কথাটাকে সমুদ্রের পানিতে ফেলে দেওয়া হতো, লাউ মুজিজাত বিমাইল বাহর, সমুদ্রের পানির মধ্যে যদি এই কথাটাকে নিক্ষেপ করা হতো, তাহলে লামাজাজতুহু, সমুদ্রের পানির রংটা কি হতো, অন্যরকম হয়ে যেত, বিবর্ণ হয়ে যেত, রং পাল্টে যেত। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আয়েশাকে বললেন যে তুমি এমন একটা জঘন্য কথা বলেছ, এই কথাটা যদি সমুদ্রের মধ্যে নিক্ষেপ করা হতো, সমুদ্রের পানির রং পরিবর্তন হয়ে যেত, তাহলে কথাটা কত জঘন্য করে চিন্তা করেন। এবার আপনার আমার বিবেচনায় কথাটা কিন্তু খুবই সোজা একটা কথা, খুবই সহজ কথা, তাই না? খাটো মহিলাকে খাটো বলেছে, লম্বা মহিলাকে লম্বা বলেছে, তাই না? কিন্তু এই ইঙ্গিতটাই ছিল গীবত। যদিও মা যদিও এখানে ইবনে হাজার আসকালানী রাহিমাহুল্লাহ বলছেন যে মা আয়েশা রাদিয়াল্লাহু আনহা তার গীবত করার জন্য কিন্তু এটা বলেন নাই, না বললো রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এইটুকু বিষয়টাকে তিনি বরদাস্ত করেন নাই।
চার নম্বর গীবত হচ্ছে লেখনির মাধ্যমে গীবত। এই লেখনির মাধ্যমে গীবতটা হচ্ছে সবচেয়ে স্থায়ী গীবত। এ প্রসঙ্গে গাজালি রহমাতুল্লাহ বলছেন, আল গীবাত বিল কিতাবা ফাইনাল কলম আহাদুল লিসানাইন। কলমের মাধ্যমে গীবত, লেখনির মাধ্যমে গীবত হয়, কারণ লেখনিটা হচ্ছে দুই জিহ্বার দুই ভাষার একটা। লিসান মানে কি? জবান। এই জবান জিহ্বা দিয়ে আমরা কথা বলি, আবার কলমের ভাষায় আমরা কথা বলি, ঠিক না? কলমের ভাষায় কথা বলি, মুখের ভাষায় কথা বলি। এজন্য এ প্রসঙ্গে গাজালি রহমতুল্লাহ বলছেন, এইটা হচ্ছে কি, এই কলমটা হচ্ছে দুইটা জিহ্বার একটা। আপনি মুখে গীবত করলে যে অপরাধ হচ্ছে, আপনি কলম দিয়ে লিখে গীবত করলে একই অপরাধী অপরাধী অপরাধ অপরাধী হয়ে যাবেন। কাজে লেখনির মাধ্যমে গীবতটা আরো বেশি জঘন্য, আরো বেশি কঠিন, এটা আমাদের মনে রাখতে হবে। এবারে আসেন গীবত করার বিধান কি হবে, গীবত করাটা কি, গীবত করার একরকম বিধান, গীবত শোনার আবার বিধান, দুইটা কিন্তু শোনাও যাবে না। গীবত একটি জঘন্য ভাবে, এটা হারাম, তাই না? হারাম তো নাকি? হারাম। যে কথা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআন মাজিদে বলে দিয়েছেন, যেটা সূরা হুজুরাতে বারো নম্বরে আল্লাহ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বললেন, আমরা বললাম আগেই যে এইটা মৃত ভাইয়ের গোশত খাওয়ার সাথে তুলনা করা হয়েছে। আচ্ছা, মরা মানুষের গোশত খাওয়া কি জায়েজ? জায়েজ না, হারাম। তো মৃত ব্যক্তির গোশত খাওয়া হারাম, গীবত করা হারাম। মৃত ব্যক্তির গোশতের সাথে তুলনা করলেন কেন? যদি মরা মানুষের গোশত কেউ খায়, যার খায় সে কি জানে, বুঝতে পারে? পারে না। দেখা যায় যার গীবত করা হয় সেও কিন্তু জানে না যে আমার গীবত কে করছে, কে আমার গোশত খাচ্ছে এটা কিন্তু সে বুঝতে পারতেছে না, কিন্তু তার গীবত হচ্ছে। এ প্রসঙ্গে ইমাম কুরতুবী রহিমাহুল্লাহ বলছেন, এ বিষয়ে কোনো ইখতিলাফ নাই, লা ইখতিলাফ আন্নাল গীবাতা মিনাল কাবায়ের, গীবত হচ্ছে কবিরা গুনাহ, গীবত হচ্ছে কবিরা গুনাহ। ওয়া আন্না মান ইত্তাবা আহাদান আলাইহি আইয়াতুবা ইলাল্লাহি আযজা ওয়া জাল্লা, যে ব্যক্তি কারো গীবত করবে তার তওবা করা অপরিহার্য, তওবা না না করে তার কোনো উপায় নেই, তওবা করে তাকে ফিরে আসতে হবে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, গীবত এত জঘন্য অপরাধ, মান আকালা বিরাজুলিন মুসলিমিন উকলাতান ফাইন্নাল্লাহা ইউতইমুহু মিসলাহা মিন জাহান্নাম। কোন ব্যক্তি যদি কোনো ব্যক্তির গীবত করে, গীবতের বিনিময়ে যদি এক লোকমা গ্রাস গ্রহণ করে, গীবতের বিনিময়ে যদি এক লোকমা লোকমা গ্রাস খায়, একটু এক লোকমা গ্রহণ করে, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন তাকে সমপরিমাণ আগুন তাকে জাহান্নামের নিক্ষেপ করে তার মুখে দেওয়া হবে।
আবার গীবতের বিনিময়ে ওয়ামান কুসিয়াত সাওবান বিরাজুলিন মুসলিমিন ফাইন্নাল্লাহ ইয়াকসুহু মিসলাহু মিন জাহান্নাম, যদি কোনো ব্যক্তি গীবতের বিনিময়ে যেটুকু পোশাক পরিধান করবে ঠিক সমপরিমাণ জাহান্নামের আগুন তাকে পরিধান করে দেওয়া হবে। গীবত এত জঘন্য একটি অপরাধ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্য বিদায় হজের ভাষণে স্পষ্ট করে বলে দিয়েছেন, ইন্না দিমাউকুম ওয়া আমওয়ালুকুম ওয়া আরাদুকুম বাইনাকুম হারামুন কাহুরমাতি ইয়াউমিকুম হাযা ফি শাহরিকুম হাযা ফি বালাদিকুম হাযা। নিশ্চয়ই তোমাদের রক্ত, তোমাদের ধন সম্পদ এবং তোমাদের ইজ্জত, তোমাদের মর্যাদা, তোমাদের সম্মান, এগুলো হারাম। কাহুরমাতি ইয়াউমিকুম হাযা, আজকের এই দিন, ফি শাহরিকুম হাযা, আজকের এই মাস, ফি বালাদিকুম হাযা, এই শহর যেমন পবিত্র হুরমাত, ঠিক এইভাবে গীবত করা, কারো সম্মান নিয়ে ছিনিমিনি খেলা, কারো রক্ত কাউকে খুন করা, কাউকে মারা, কারো সম্পদকে আত্মসাৎ করা, কারো সম্পদ গ্রাস করা, সেটাও কি? সেটাও হারাম। তিনি বলছেন লিউবাল্লিগ শাহিদুল গায়ব। আজকের এই যে বিদায় হজের ভাষণে তিনি এই কথাগুলি বলেছিলেন। আজকে যারা উপস্থিত আছো তারা অনুপস্থিত যারা তাদেরকে কথাগুলি জানিয়ে দিও। অনেক শিক্ষা জ্ঞানপূর্ণ নসিহত সেদিন ছিল উম্মার জন্য। বিদায় হজের ভাষণটা অত্যন্ত গুরুত্বপূর্ণ, সেখানে তিনি এই কথাগুলো বলেছেন। বলতে গিয়ে শেষে বললেন, যারা উপস্থিত আছে তারা অনুপস্থিত যারা তাদেরকে জানিয়ে দিও, হতে পারে যারা অনুপস্থিত তারাই যারা উপস্থিত আছে তাদের চাইতে বেশি এটাকে ধারণ করবে, তারা মেনে চলবে বেশি। আমর ইবনুল আস রাদিয়াল্লাহু আনহু একদিন একটা মরা গাধার পাশ দিয়ে হেঁটে যাচ্ছিলেন। তখন তিনি গাধাটির দিকে ইশারা করে তিনি বললেন, সাহেবদেরকে বললেন, লা ইয়াকুলার রাজুলু মিন হাদা হাত্তা ইয়ামলাউ বাতনাহু খায়রুল লাহু মিন আন ইয়াকুলা লাহমা রাজুলিন মুসলিম। মরা একটা গাধা পড়ে আছে রাস্তার পাশে। আমর ইবনুল আস রাদিয়াল্লাহু আনহু ওই গাধার দিকে ইশারা করে বলছেন, কোন মানুষের গোশত খাওয়ার, গীবত করার চাইতে এই মৃত গাধাটির গোশত খেয়ে পেট ভর্তি করাটা উত্তম। এই মরা গাধাটার গোশত ভক্ষণ ভক্ষণ করে পেট উদর পূর্তি করা, পেট ভর্তি করাটা উত্তম। কার চাইতে? মিন আইয়াকুল লাহমা রাজুলিন মুসলিম, রাজুলিন মুসলিম, কোন মুসলিম ভাইয়ের গোশত খাওয়ার খাওয়ার চাইতে। দেখেন, গীবত করলে মানুষের গোশত খাওয়া হয়, সেজন্য তিনি এই কথা বললেন। কাজে গীবত কত জঘন্য একটি অপরাধ। দেখেন, গীবত যিনি শুনবে, গীবত করা যেমন অপরাধ, শোনাও অপরাধ। সাহাবা একরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম গীবতের মজলিসে বসতেন না। গীবত হচ্ছে কোনো মজলিসে শুনলে তারা সেখান থেকে চলে যেতেন।
ইব্রাহিম বিন আদহাম রহিমাহুল্লাহ একটা দাওয়াতের মজলিসে গিয়ে মেহমান হয়েছেন, মেহমান হয়ে খাবার মজলিসে হাজির হয়েছেন। এখন একজন ব্যক্তি আসে নাই, দেরি হচ্ছে আসতে। তো স্বাভাবিকভাবে বৈঠকে বসে আমরা আলোচনা করি না যে অমুক এখন আসে নাই। তো পাশে থেকে আরেকজন বলছে এই লোকটা একটু অলস প্রকৃতির। এই যে অলস প্রকৃতির বলেছে, এটা গীবত হয়ে গেছে। তখন তিনি সেই খানাতে আর থাকেন না, উঠে চলে গেছে। সালাফে সালেহিনের এটা বুঝ ছিল, তারা কোনো মজলিসে গীবত চর্চা হলে তারা চলে যেতেন। গীবত করতে থাকলে তাকে থামিয়ে দিতে হবে, গীবত বন্ধ করে দিতে হবে। বন্ধুরা আমার, গীবত এত ভয়াবহ একটি অপরাধ, তবে খেয়াল রাখতে হবে গীবত, গীবতের তিনটা পর্যায় আছে। এক নম্বর পর্যায় হচ্ছে হারাম, যেটা আমরা শুনলাম এতক্ষণ, কারো নিন্দা করা, কারো দুষ্ত্রুটি অন্বেষণ করা, কারো বদনাম করে বেড়ানো, এটা হারাম। আবার ক্ষেত্র বিশেষে গীবত করা ওয়াজিব। এটা আবার কেমন কথা বললেন? কোন মুসলমানের মন্দচারে করলে সেটা হারাম, কাউকে অপমান অপদস্থ করলে সেটা হারাম, কিন্তু ক্ষেত্র বিশেষে গীবত করাও জায়েজ এবং ওয়াজিব পর্যায়ের। যেমন হাদিসের ক্ষেত্রে এখন আমরা হাদিস সহিহ জানতে পারছি না, এই সহিহ জানার ক্ষেত্রে যার তাদিলের যারা খাদমত করেছেন মুহাদ্দিসিনে কেরাম, আসমাউর রিজালের যে ইতিহাস, সাহাবীদের ত্রুটি বিচ্যুতি তারা বর্ণনা করেছেন আমাদের সামনে। কোন রাবির কি ত্রুটি ছিল, কোন রাবি হাদিস জাল করেছেন, কোন রাবি মিথ্যাবাদী, কোন রাবির আদালত জব নেই কম, এইগুলো কিন্তু একটা দোষ। দোষ না? এর জ্ঞান নাই, এর ইনসাফ নাই, এই লোকটা মিথ্যাবাদী, তাই না? তাহলে হাদিস শাস্ত্রের স্বার্থে মুসলিম উম্মাকে সতর্ক সাবধান করার জন্য তারা এগুলো করেছেন করেছেন বলেই বলেই কিন্তু আমরা আজকে হাদিসের সহি এবং জয়ীফের মানদণ্ড আমরা সামনে পেয়েছি। কথা ঠিক না? যেটা সহি হাদিস, কোনটা জয়ীফ হাদিস, কোনটা মওজু হাদিস, এগুলি জানতে পারছি কিভাবে? তারা এই খাদমত আঞ্জাম দিয়েছেন বলে আমরা জানতে পেরেছি। কাজে এই ক্ষেত্রে গীবত করা ওয়াজিব। শরীয়তের যে ক্ষতি করতে চাইবে তার বিরুদ্ধে কথা বলতে হবে, এটা ওয়াজিব। দুই নম্বর হচ্ছে, যেমন আমরা বর কনে বিবাহের ক্ষেত্রে কথা বলি, কেউ যদি কোনো বিবাহ করতে যায়, কোনো পাত্রীর সন্ধান করে বা কোনো ছেলে সম্পর্কে জানতে চায়, এখন আপনার কাছে বিশ্বস্ত মনে করে জানতে চাইলো যে আমি একটা সম্বন্ধ করতে যাচ্ছি, তো এই মেয়েটা বা অমুকের মেয়েটা অমুকেরটা কেমন, আপনি জানেন যে তার মধ্যে ত্রুটিগুলো আছে, কিন্তু আপনি বললেন না, তাহলে এটা কি, এটা আবার খেয়ানত হয়ে যাবে। এই ক্ষেত্রে ত্রুটি বলা জায়েজ।
যদি আপনি সঠিক তথ্যটা তাকে না দেন তাহলে সে কিন্তু একটা ভুল পথে পা বাড়াবে, সে প্রতারণার শিকার হতে পারে। এই জন্য এই ক্ষেত্রে এটা গীবত, এটা জায়েজ, এটা জাওয়াজের পর্যায়ে। শেয়ারে ব্যবসা বাণিজ্য করবেন, তাই না? আজকাল যেটা হয়, ব্যবসা করতে গেলে শেয়ারে ব্যবসা করে খুব মিল মহাব্বত ছিলেন, দেখা যায় ছয় মাস পরতে মারামারি শুরু হয়ে গেছে, একজন আর একজনকে বিশ্বাস করেন না, খুবই বন্ধুত্ব ছিল, ব্যবসা শুরু করেছেন ভালো মনে করে, কিন্তু পরক্ষণে দেখা যায় আর মিল নেই। এই ক্ষেত্রে যদি কেউ কারোর কাছে পরামর্শ চায় যে আমি তার সাথে যৌথ ব্যবসা করতে চাই, ব্যক্তিটা কেমন, এখন আমার কাছে যদি জানতে চাও একজন ব্যক্তি সম্পর্কে, আমি যদি তার সম্পর্কে জানি যে তার মধ্যে সমস্যা আছে, তার আমানতের ঘাটতি আছে, তার হিসাবের সমস্যা আছে, তার কথা ঠিক নেই, ওয়াদা ঠিক নেই, সে সত্যবাদী না, এরকম ত্রুটি যদি তার মধ্যে থাকে তাহলে সেটা কি, এইটা বলাও যায়। এক্ষেত্রে বলতে হবে, জায়েজ নয়, এটা হচ্ছে ওয়াজিব পর্যায়ের বিষয়। তাহলে গীবত করা যেমন হারাম বললাম, নাজায়েজ বললাম, আবার গীবত করা কি জায়েজ। এই বিষয়গুলো আমাদের খেয়াল রাখতে হবে।